দেখো সুতির এখানে আলু ভাজা হয়ে গেছে, রুটিটা বানাচ্ছি। রুটি একটু তেল দিয়ে বানাচ্ছি পরোটার মতো, তো একটু নরম থাকে। কখন খায়, আমি তো বানাই সাড়ে ছটারও আগে, আর স্কুলে দশটা সাড়ে দশটার সময় খায়, ওর জন্য একটু তেল দিয়ে দিলে একটু নরম থাকে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে কী বার আজকে? আজকে শুক্রবার মনে হয়। হ্যাঁ, আজকে শুক্রবার। সকাল থেকে শুরু হলো দিনটা, কটা থেকে? পাঁচটা দিয়ে, কারণ উপরে জল ছিল না, উপরে আগে জল ভরতে দিয়েছিলাম। পাঁচটার সময় আমি উঠে খাওয়ার জলটা ভরলাম, একটু ধোয়া ফেলা করলাম। কালকে বাসনও ধুইনি রাত্রিবেলা, সকালে ওর জন্য উঠে ধুয়ে নিয়েছি। মনাকে টিফিন টিফিন বানিয়ে দিলাম, ও স্কুলে চলে গেল। আর চলো আজকে তাহলে আমার ভিডিওটা এখানে শুরু করছি। কালকে আমরা গেছিলাম বাজারে, দেখো চুড়ি পরে এসেছি। শ্রাবণ শ্রাবণ মাস তো লেগে গেছিলো, বৃষ্টির জন্য বেরাতে বেরাতে পারছিলাম না কোথাও, কতদিন হয়ে গেছে। কালকে বৃষ্টি হয়নি বিকেলবেলা, তার জন্য আমরা একটু গেছিলাম বাজারে। মনার বিস্কুট ছিল না, ওই দেখো দেখা যাচ্ছে বিস্কুট এনেছি, চুড়ি এনেছি, আর রবার্ট এনেছি মনার জন্য। আর ওর অ্যাক্টিভিটি কিছু ছিল, নেকলেস বানাবে, তাই সেগুলো এনেছি, এনে ওকে পাঠিয়ে দিয়েছি। যদি ম্যাডামরা ভিডিও ছাড়ে বা ফটো ছাড়ে তাহলে আমি এই ভিডিওর সাথে অ্যাড করে নেবো, তোমরা দেখে নিও। চলো আজকে আমার ভিডিওটা এখানেই শুরু করছি, তোমরা দেখে নাও। এই টাইমটা এত ঘুম আসে না, ছোটো মনাকে ঘুম পাড়াই, আর শুয়ে থাকলে আমারও খুব ঘুম আসে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও রুটি বানালাম। চলো রুটি খেয়ে নিই, রান্না বান্না করবো। দেখো একটা রুটি বানিয়েছি, এটাই খাবো। দেখো এখানে ভাত আছে, এখানে তরকারি করেছি মাছ দিয়ে, টক আছে। আর কিছু রান্না করিনি, এই রান্না করেছি সবজি আর টক, এতে আমাদের হয়ে যাবে। আ ঈশান ডাকছে, চলো দেখি কি বলে। স্নান টান করে আসি, এখন স্নান করবো। দেখো আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, এখন পুজোটা দেবো। পুজো দিয়ে মনাকে খাওয়াবো, খিদে লেগেছে, উঠেছে।
চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো তোমার সত্যি স্কুলে এই অ্যাক্টিভিটি করেছে, ডিজাইন করেছে, এই যে অ্যাক্টিভিটি ফটো পাঠিয়েছিল ম্যাডাম, তাই ফটো দিয়ে দিয়েছি।
শরীরটা একদম ভালো না, একটু আগে জ্বর এসেছিলো, সর্দি সর্দি জ্বর, আওয়াজ হয়তো শুনে বুঝতেই পারছো। দেখি একটু পরে ফুচকা খেতে ইচ্ছা করছে দুই দিন ধরে। কালকে বলেছিলাম, কিন্তু কালকে আস্তে আস্তে একটু রাত হয়ে গেছিলো, ফুচকা দোকানে ভিড় ছিল বলে খেতে পারিনি। দেখা যাক এখন খেতে পারি কি না, দেখি ভাবছি একটু পরে যাবো সবাই মিলে। দেখতে থাকো তোমরা ভিডিওটা, একটু পরে যাবো।
তোমাদের বলছিলাম না যে ফুচকা খেতে যাবো, চলো একটু রেডি হয়ে গেছি, ফুচকা খেতে গেলাম। ঘরে বসে ভালো লাগছিল না, একটু মুখের টেস্ট বেকার হয়ে গেছে, তাই যে একটু ফুচকা খেয়ে আসি। তোমরা দেখতে থাকো, আমরা ফুচকা খেয়ে আসি।
মা, আমি শুধু মিঠা মিঠা ফুচকা খাবো, খাটা না। আর মিঠার খাটা।
দেখো আজকের মেনু বেগুন দিয়ে আলু দিয়ে শুকনো শুকনো করে রান্না করেছি, কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। আর এখানে ভাত টক আছে, দুপুরের ওটা দিয়ে হয়ে যাবে।
গুড নাইট বন্ধুরা, ভালো থাকবে সবাই। আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। শরীরটা একদম ভালো না, সর্দি হয়েছে। চলো পরে দেখা হবে।
মোনাদের কিছু ফটো দিয়ে দিলাম, তোমরা দেখতে থাকো পিকগুলো।